আসসালামু আলাইকুম। আমি আসছি আমাদের যে ঈদ ফেস্টিভ্যাল মসজিদের, সেই ঈদ ফেস্টিভ্যালে এর নানা কিছুই শেয়ার করব এই ভিডিওতে। আশা করি আপনাদের ভালো লাগবে। আজ খুব রৌদ্রোজ্জ্বল দিন, খুব সুন্দর আবহাওয়া। আর শনিবার আমাদের যে মসজিদ, ওখানে যে ঈদ ফেস্টিভ্যাল সেটা হচ্ছে। এটা গত সপ্তাহেই হওয়ার কথা ছিল, কিন্তু যেহেতু আবহাওয়া ভালো ছিল না তাই আজ এটাকে রিশিডিউল করা হয়েছে। এটা হচ্ছে পার্কিং লট। প্রচুর মানুষ দেখুন ইতিমধ্যে চলে আসছে। উপর থেকে মসজিদের ভিউটা খুবই সুন্দর। এখানে প্রতিটা মসজিদে এরকম বাচ্চাদের খেলার জায়গা থাকে, বাচ্চারা যেন খুব আনন্দ করতে পারে, বাচ্চারা যেন আসতে উদ্বুদ্ধ হয় সেই ব্যবস্থা। আর আমেরিকায় দেখা যায় যে প্রতিটা ঈদে, ঈদের পরবর্তীতে যে ঈদ ফেস্টিভ্যাল, শনি রবিবারে সেই ফেস্টিভ্যালটা হয়। যেহেতু এরা এখানে যে আমেরিকান সংস্কৃতি, আমেরিকান যে ক্রিসমাস বা বড়দিনটা খুব ভালো করে উদযাপিত হয়, তাই আমেরিকান মুসলমান বাচ্চারা যেন আমাদের যে ইসলামিক ফেস্টিভ্যালের সাথে ওরা সম্পর্ক তৈরি করতে পারে, সেজন্যই এই আয়োজন। দেখুন, বাচ্চাদের জন্য নানা রকম খেলার আয়োজন ওরা করেছে। আর বাচ্চারা যেহেতু একসাথে ধরেন এরকম এত আয়োজন মসজিদের সামনে, অনেকেই সপরিবারে আসছে বাচ্চাদেরকে নিয়ে। বিশেষ করে এই অনুষ্ঠানগুলোতে বাচ্চারা নিজেদের মতো করে অনেক মজা করে, বড়দেরও অনেক আয়োজন থাকে, র্যাফেল ড্রর ব্যবস্থা থাকে। সব মিলিয়ে অর্থাৎ আপনি আনন্দে উপভোগ করতে পারবেন সময়টা, বা এই যে কমিউনিটির লোকজনের সাথে, বিশেষ করে মুসলিম কমিউনিটির যারা, তাদের সাথে পরিচিত হওয়া যায়। এখানে যেমন এই যে আমরা ছোটবেলায় অনেক এরকমভাবে খেয়েছি হাওয়াই মিঠাই, এটা বানিয়ে দিচ্ছে। আর বেশিরভাগ অ্যাক্টিভিটিস এইগুলা এখানে ফ্রি থাকে, অর্থাৎ এই যে বাচ্চাদেরকে পেইন্ট, যে ফেস পেইন্ট করে দিচ্ছে সেগুলা। তারপর এখানে এই যে ইসলামিক অনেক জিনিসপত্র, ছোট ছোট জিনিস দিচ্ছিল, জাস্ট বিক্রি না, আপনি যা মন চায় তা মসজিদে আপনি ডোনেট করতে পারবেন এরকমভাবে আর কি, যে আপনি এখান থেকে এটা নেবেন, কোনো নির্দিষ্ট প্রাইস না, আপনার যা মন চায় তা মসজিদকে ডোনেট করবেন। আমি যেমন একটা আয়াতুল কুরসি নিলাম, দেখুন খুবই সুন্দর। সো এইরকম অ্যাক্টিভিটিসগুলো থাকে এবং খুবই ভালো লাগে। এখানে যেমন ইনস্ট্যান্ট আপনার ছবি তুলে দিচ্ছিল, এটা হচ্ছে অন্যরকম মজার। সপরিবারে আমরা ইসলামিক এই ফেস্টিভ্যালে যে আসলাম, তারপর ওদের যে একটা ফ্রেম, সেই ফ্রেমে গিয়ে আপনি দাঁড়াবেন, তারপর সাথে সাথেই ওরা ছবিটা তুলবে এবং সেই ছবিটা এই মেশিনটাতে প্রিন্ট হয়ে চলে আসবে। এটা অনেক মজাদার। সবাই সপরিবারে গিয়ে এই জায়গাটায় দাঁড়াচ্ছিল। এখানে দেখুন দুইটা বাচ্চা দাঁড়িয়েছে, তারা এখান থেকে ছবি তুলছে। তো আমরা যখন এই জায়গাটায় দাঁড়াই, ছবিটা উনি ক্লিক করে ছবিটা তুলে, তোলার পর এই যে এখানে যে মেশিনটা রাখা, মেশিনটার বাম পাশে সেই ছবিটা প্রিন্ট হয়ে আসে। সো এই যে ইনস্ট্যান্ট ছবি প্রিন্ট হয়ে আসা বা ইনস্ট্যান্ট একটা ছবি পাওয়া, আমরা তো আজকের যুগে প্রিন্ট করা ছবি প্রায় ভুলেই যাচ্ছি যে আমরা অনেক ছোটোবেলায় অনেক ছবি প্রিন্ট করতাম, এখন তেমন ছবি প্রিন্ট করা হয় না। কিন্তু এই যে প্রিন্ট হয়ে ছবিটা আসে, সেটা কিন্তু একটা অন্যরকম অনুভূতি। তারপরে এই যে বাচ্চারা দেখুন জাম্প করছে এবং ইচ্ছে মতো ওরা বন্ধুদের সাথে বা একসাথে একই বয়সের বাচ্চারা মজা করছে, সেটা দেখতেও ভালো লাগছিল।
বাচ্চাদের এই যে জাম্পিং যেই জায়গাগুলো দেখুন, ওরা কত মজা করছে, এটা অন্যরকম আনন্দ।
এখানে একটা মিনি লাইব্রেরি রয়েছে, আপনি এই জায়গা থেকে বই নিতে পারবেন। আবার বইটা পড়ার পর বা আপনার যদি মন চায় এই যে লাইব্রেরিতে সেখানে ডোনেট করতে পারবেন ইসলামিক বুক, সেই ব্যবস্থা।
খুবই সুন্দর আয়োজন। আমেরিকার বেশিরভাগ মসজিদেই দেখা যায় যে ঈদের পরে এরকম ঈদ ফেস্টিভ্যালটা হয়। এটা খুবই ভালো। বিশেষ করে আমরা ছোটবেলায় ঈদ মানেই আনন্দ, ঈদের মেলায় গিয়েছি। এখানে যেহেতু সেই পরিসরে সেই আয়োজনটা হয় না, যখন এই আয়োজনগুলো হয় তখন বাচ্চারা সেই আনন্দটা উপভোগ করতে পারে। এখানে দেখুন খাবারের স্টল, মজার মজার খাবার এই জায়গাটায় লোকজন এখানে বসে খাচ্ছে। আর এখানে হচ্ছে লোকাল ভেন্ডর যারা যারা অনলাইন বিজনেস করে, এদের জিনিসগুলো এই জায়গাটায় রাখা। খুব সুন্দর আয়োজন।
একদিকে আমরা যারা ক্রেতা হিসাবে আসছি তাদের জন্য যেমন একটা অপরচুনিটি, অন্যদিকে যারা এই ছোটো ছোটো ব্যবসা করে তাদের জন্য একটা অপরচুনিটি, তারা তাদের প্রোডাক্টগুলো দেখাতে পারছে। বা যারা এখানে হালাল খাবারের ব্যবসা করে তারা তাদের স্টল নিয়ে বসছে, ফলে তাদেরও কিন্তু একটা মার্কেটিং হচ্ছে। যেমন ধরুন আমরা অনেক সময় আমাদের দেশীয় বা পাকিস্তানি বা ইন্ডিয়ান খাবারের বাইরেও আমরা অনেক সময় আমেরিকান খাবার বা মেক্সিকান হালাল খাবার খুঁজি, সেটা সচরাচর ধরেন এই এই জায়গাটায় পাওয়া যায় না। কিন্তু এখানে এক বাংলাদেশি ভাই, সিলেটি ভাই, উনি মেক্সিকান রেস্টুরেন্ট দিয়েছেন নিউ জার্সি। উনি যেমন এই জায়গাটায় স্টল দিচ্ছিলেন এবং এই যে মেক্সিকান খাবারের যে আমরা একটা আইডিয়া পেয়ে গেলাম যে না, আমরা হালাল মেক্সিকান খাবার চাইলেও ওই জায়গা থেকে খেতে পারি। সো উনার স্টলটা ছিল, এখানেও দেখলাম যে অনেক ভিড়। আর বাচ্চারা যেহেতু বার্গার বা স্যান্ডউইচ খেতে পছন্দ করে, সেই স্টলেও অনেক ভিড় ছিল। তারপর এখানে জাইরো বা যেই আমাদের চিকেন ওভার রাইস বা বিফ ওভার রাইস, সেটাও। সো লোকজন খাবার নিয়ে এই জায়গাটায় বসে খাচ্ছে। বা এখানে যেই আপনার খুব সুন্দর বসার জায়গা করেছে, সেখানে বসে খাচ্ছে। লাইন ধরে ধরে খাবার কিনে এই জায়গাটায় খাচ্ছে, যেহেতু এখন দুপুরের সময় বা লাঞ্চের সময়। আর এখানে দেখুন, এটা হচ্ছে যে একদম মনে হচ্ছে যে দেশীয় খাবার, কিন্তু এগুলো হচ্ছে মেক্সিকান স্টাইলে ফুড। সো এই জিনিসগুলাও এখানে বিক্রি হচ্ছিল। খুব সুন্দর আয়োজন সব মিলিয়ে। আজ যেহেতু রৌদ্রোজ্জ্বল দিন, প্রচুর মানুষ আসছিল। সময়ের সাথে সাথে দেখলাম যে মানুষ এই জায়গাটায় বেশি আসছে, যেহেতু এটা সন্ধ্যা পর্যন্ত চলবে। আর বাচ্চারা যেহেতু তাদের খুব ছুটির দিনে দেখুন একসাথে এই যে একটা মজা করা যায়, এটাও একটা অপরচুনিটি। ফলে আমিও আপনাদেরকে অনুরোধ করবো যে ছুটির দিনে যখন মসজিদে কোনো ফেস্টিভ্যাল হয় বা মসজিদে যে অনুষ্ঠানগুলো হয়, আপনারা সপরিবারে যাবেন, বাচ্চাদেরকে নিয়ে যাবেন। ফলে ওরা আমাদের ইসলামিক যে একটা এনভায়রনমেন্ট বা ইসলামিক যে সংস্কৃতি, তার সাথে তারা একটা পরিচিতি পাবে এবং তারা আমাদেরও যে আমাদের ঈদকে ঘিরে যে অনুষ্ঠানগুলো হয় সেটা তারা বুঝতে পারবে।
আশা করি মসজিদের এই যে সুন্দর আয়োজন সেটা আপনাদের ভালো লেগেছে। আজ এ পর্যন্তই, আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।